আসসালামু আলাইকুম, বইঘরে আপনাকে স্বাগতম। আজকে আমরা একটু ভিন্ন ধরনের একটা বই পড়ব, অদ্ভুত পাঠাগার। লিখেছেন হারুকি মুরাকামি, অনুবাদ করেছেন আরমান কবির। গল্প পাঠে আমি স্মৃতি। আজকে লাইব্রেরিটা বড্ড বেশি নিরিবিলি মনে হচ্ছে, টু শব্দটি নেই কোথাও। আমার পরনের জুতো জোড়া নতুন, হাঁটলেই তাই মচমচ আওয়াজ হচ্ছে। নিজের পায়ের শব্দ নিজের কানেই কেমন যেন অপরিচিত ঠেকছে। অবশ্য এটা আমার সাথে নতুন কিছু না। আমার সামনেই লাইব্রেরির কাউন্টার। একজন মহিলা বই পড়ছেন বসে বসে। বইয়ের সাইজ ঢাউস, তাকে আগে কখনো দেখেছি বলে মনে পড়ছে না। মহিলায় বই পড়ার ধরনও বেশ অদ্ভুত। দেখে মনে হলো আমাদের মতো তিনি একেবারে এক পৃষ্ঠা পড়েন না, দুই চোখে দুই পৃষ্ঠা পড়েন একসাথে। মাপ করবেন, একটু কথা বলা যাবে কি? ভয়ে ভয়ে বললাম। হাতের বইটি পড়া বন্ধ করে আমার দিকে চাইলেন তিনি, চোখে তার প্রশ্ন। আসলে এই বইগুলো আমার পড়া শেষ, তাই ফেরত দিতে এসেছিলাম। হাতের বই দুটো কাউন্টারে রেখে বললাম, একটার নাম ডুবোজাহাজ কিভাবে বানাবেন, অপরটি একজন মেষপালকের স্মৃতিকথা। বই দুটো নিয়ে উল্টে পাল্টে দেখলেন তিনি। যে তারিখে ফেরত দেওয়ার কথা তার আগেই জমা দিয়ে দিচ্ছি, সুতরাং কোনো সমস্যা নেই। ওপরে সিল মেরে বই তাকে তুলে রাখলেন। সময়ের কাজ সময়ে করা, মা আমাকে এই শিক্ষাই তো দিয়েছেন। আমি আজও কিছু বই নিতে চেয়েছিলাম। পেট মোটা বইটার দিকে চোখ না তুলেই মহিলা বললেন, নিচতলায় যেয়ে ডান দিকে চলে যাও, একশো সাত নম্বর ঘর। লম্বা সিঁড়ি বেয়ে নিচে নামলাম। লাইব্রেরিটাতে আমি আগেও এসেছি, কিন্তু এখানে যে নিচতলায় এত কারবার তা জানতাম না। একশো সাত খুঁজে পেয়ে নক করলাম। বেশ আলতো টোকা দিয়েছি, কিন্তু নীরবতার মাঝে এই শব্দ এত জোরে হলো যেন নরক ভেঙে পড়েছে। আচমকা নিস্তব্ধতার মাঝে এই নরক গুলজার আমাকে আতঙ্কিত করে দিল। ইচ্ছে হলো এক ছুটে পালিয়ে যাই। পরক্ষণে লাগাম টেনে ধরলাম। না, মায়ের নির্দেশ মনে পড়ে গিয়েছে। আরও ছোট থাকতেই মা বলেছিলেন, কারো দরজায় কড়া নেড়ে পরে দৌড় দেওয়া খুব বাজে স্বভাব, কাজেই অপেক্ষা করলাম। এমন সময় ভেতর থেকে প্রায় শোনা যায় না এমন একটা কণ্ঠ কানে এলো, ভেতরে আসুন।
আলতো ধাক্কা দিয়ে দরজা খুলে ভেতরে ঢুকলাম আমি। ভেতরে একটা মান্ধাতার আমলের ডেস্ক, আর ডেস্কের ওপারে বসে আছে এক বুড়ো। মুখে গুটি বসন্তের কালো কালো দাগে ভরা, যেন চেহারায় পোকা বসে আছে। মাথায় চুল নেই, কেবল কানের ওপর কিছু চুল ঝুলে আছে। চোখে ইয়া মোটা চশমা। বুড়ো লোকটি বলল, কি চাও খোকা, বলে ফেলো। কিছু বই লাগবে বলে এসেছিলাম, কিন্তু আপনি দেখছি ব্যস্ত। আসলে মনে মনে ভাগতে চাইছিলাম। আমি তাহলে পরে এক সময় আসি, কেমন? দুই পা পেছাতে চাইলাম। আরে আরে, যাচ্ছ কোথায়? ব্যস্ত মানে? কি যে বলো না! এমনভাবে কথা বলল বুড়ো যেন বেশ মজা পেয়েছে। মোটেও ব্যস্ত নই। কি বই লাগবে নাম বলো, শুধু এক্ষুনি এনে দিচ্ছি। অটোম্যান সাম্রাজ্যের কর আদায় সংক্রান্ত কোনো বই যদি। আরে বাহ, কি দারুণ বিষয়! না হে খোকা, তোমার রুচি আছে বলতে হবে। চোখ দুটো চকচক করে উঠল বুড়ো। কিছুটা ঘাবড়ে গেলাম আমি। আসলে আলকপটা এই অটোম্যানদের কথা কেন বললাম নিজেও জানি না। এদের কর আদায়ের কাহিনী জেনে কি হবে আমার? আজ স্কুল থেকে ফেরার সময় এমনি মনে হচ্ছিল আর কি, অটোম্যানদের মতো এত বিশাল সাম্রাজ্য, এরা কর আদায়ের জন্য কি ব্যবস্থা নিয়েছিল, এটাই রয়ে গেছে মাথায়। কিন্তু এর মানে এই না যে আমি এই বিষয়ে পড়াশোনা করে দস্তর মতো বিশেষজ্ঞ হয়ে উঠতে চাই। এই বিটকেল লোকটা যখন জানতে চাইল, তখন এই বিষয়ের কথা কেন বললাম তাহলে? মনে পড়ল মা বলতেন, যখন কোনো বিষয়ে কিছু জানা দরকার হবে সোজা চলে যাবে লাইব্রেরিতে। হয়তো এই কথাটি আমার অবচেতন মনে রয়ে গেছে। কাজেই আসলে আজ আমি আর বইটই পড়ব না, আরেকদিন আসবক্ষণ। দরজার দিকে ফিরলাম। এখান থেকে বেরিয়ে যেতে চাই এক্ষুনি। কেমন যেন ভালো ঠেকছে না পরিবেশটা। আরে বললেই হলো, মশকরা পেয়েছো বাপু? যেন রেগে উঠেছে বুড়োটা। অটোম্যানদের কর ব্যবস্থার ওপর ভালো কিছু বই আছে আমাদের কাছে, দাঁড়াও এক্ষুনি নিয়ে আসছি। না না স্যার, প্লিজ। আরে বইটই পড়ো তো নাকি ইয়ার্কির জায়গা পেয়েছো এটা? উঠে দাঁড়িয়েছে বুড়ো। মায়ের দিব্যি স্যার, আমি নিয়মিত বই পড়ি, এই লাইব্রেরিতে আমার নিত্য যাতায়াত। তবে দাঁড়াও ওখানে চুপটি করে। এতক্ষণে খেয়াল করলাম বুড়ো বেশ কুঁজো। প্রায় ধুকতে ধুকতে পিছনের দিকে আরেকটা দরজা দিয়ে গেল বুড়ো, আর এদিকে আমি দরদর করে ঘামছি। বুড়োর আর ফেরার নাম নেই। দশ মিনিটের ওপর পাড়িয়ে পেরিয়ে গেল, তবু বুড়ো আসছে না। ডেস্কের ওপর একটা বাতি ছিল, এখনই খেয়াল করলাম ওটার চারপাশে পোকারা এসে ভিড় করছে।
এমন সময় ভোজবাজির মতো উদয় হলো বুড়ো। এই দেখো কি দারুণ সব বই আছে আমাদের কাছে। অটোমান সাম্রাজ্যে কর বিদ্রোহ ও তার দমন, একজন কর আদায়কারীর দিনলিপি, আহ কি সব বই! সামনে এগিয়ে বগল দাবা করে গোটা তিনেক বই নিলাম। এবার বেরিয়ে যাওয়া যায় এখান থেকে। কিন্তু বই নিয়ে যেই দরজার দিকে পা বাড়িয়েছি অমনি পেছন থেকে বুড়ো, ও কি চললে কোথায়? না না, এই বই এখানে বসেই পড়তে হবে, শেষ করতে হবে। তোমায় হে, বাইরে যাওয়া চলবে না, কোনোভাবেই না। বলে কি এই লোক! এবার বেজায় ঘাবড়ে গেলাম আমি। হাত ঘড়িটার দিকে চাইলাম, পাঁচটা বিশ বাজে। আচ্ছা, আমার হাতে মিনিট তিরিশেক মতো সময় আছে, এইটুকু সময় এখানে বসে পড়তে পারি আমি। গলায় অনুনয় ঢেলে বললাম, কিন্তু এরপর আমাকে যেতে দিতে হবে, নয়তো মা অনেক দুশ্চিন্তা করবেন আমার জন্য। আমরা সবাই রাতের খাবার একসাথে খাই, যদি আমি সময় মতো না ফিরি মা খুব দুশ্চিন্তা করবেন, এমনকি বেসামাল কিছুও করে বসতে পারেন। এক নাগাড়ে কথাগুলো বলে বুড়োর দিকে চাইলাম। কিছুক্ষণ আমার মুখের দিকে চেয়ে রইল বুড়ো। দুশ্চিন্তা করবে না? এই সময় আরও একটা কথা মনে পড়ল আমার। তাছাড়া লাইব্রেরি তো ছয়টায় বন্ধ হয়ে যায় স্যার, কাজে এরপর আমি আর থাকতে পারবো না, তাই না? বন্ধ হয়ে যায় তো কি হয়েছে? কে বলল তুমি থাকতে পারবে না? এখানে আমার কথাই আইন, আমি যা বলবো তাই হবে। আজ লাইব্রেরি বন্ধ হবে দেরিতে, খুশি? মাথা টাথা খারাপ নাকি এই লোকের? এখন এসো আমার সাথে। পেছনের সেই ভারী দরজার দিকে পুনরায় এগিয়ে গেল বুড়ো। আমাকে ইশারায় পিছু নিতে বলল। এখন কি করব আমি? আচ্ছা, আমি এমন কেন? অনুরোধে ঢেকে গেলার জন্য যদি কোনো পুরস্কার থাকতো তবে তা বোধ হয় আমি পেতাম। কাউকে না করতে পারি না, যে কেউ আমাকে দিয়ে মন মতো কাজ করিয়ে নেয়। কেন আমি এমন? কিছু বুঝে ওঠার আগেই দেখি বুড়ো পিছু পিছু দরজার ওপাশে একটা করিডোরে এসে পৌঁছেছি। আলো প্রায় নেই বললেই চলে। খুব কম পাওয়ারের একটা বাল্ব চলছে নিভু নিভু। আগে আগে চলছে বুড়ো, পিছে আমি। কবরের নিস্তব্ধতা গোটা করিডোর জুড়ে, একবার ডানে মোড় আর একবার বামে। এভাবেই এগিয়ে চলেছে এই রহস্যময় করিডোর। আরও রহস্য আছে। একটু পরপর একটা করে কাঁটা চামচ পড়ে থাকতে দেখা যাচ্ছে করিডোরের এখানে ওখানে। বুড়ো নিচু হয়ে সেগুলো তুলে নিয়ে এগিয়ে চলছে।
আমার মাথা খারাপ হয়ে যাওয়ার দশা। এত প্যাঁচালো করিডোর এই লাইব্রেরির নিচে এলো কোত্থেকে? লাইব্রেরির যা দশা, তাতে তো নতুন বই কেনার টাকাই নেই, তার উপর এই রকম বেসমেন্টের তলায় এই বিশাল করিডোরের গোলকধাঁধা। এই খরচ এলো কোত্থেকে? আর সবার চোখের আড়ালে এতদিন কি করেই বা রয়ে গেল এই জিনিস? ভাবতে ভাবতেই দেখি আর একটা দরজার সামনে এসে দাঁড়িয়েছি আমরা। ওটার গায়ে লেখা পড়ার ঘর। পকেট থেকে এক প্রস্থ ভারী চাবির গোছা বের করে তালা খুলতে লাগলো বুড়ো। এখানে পড়ার ঘর? হ্যাঁ, এসো। দরজা খুলে যেতেই দেখলাম নিশ্ছিদ্র অন্ধকার একটা গহ্বর যেন। এখানে পড়ব কি করে আমি? গলার ভেতরটা শুকিয়ে এসেছে আমার। এ কোন ঝামেলায় পড়লাম আমি? আরে থামো না বাপু, সেই তখন থেকে খালি একটার পর একটা অভিযোগ আর অভিযোগ করেই চলেছ। তুমি এত খুঁতখুত করলে চলে? মানুষের তো একটু কৃতজ্ঞতা বলতে কিছু থাকা উচিত। বেশ লজ্জায় পড়ে গেলাম আমি। না মানে দেখুন, আমাকে খারাপ ভাববেন না। আরে রাখো তোমার ভালো খারাপ, বই পড়তে এসেছো কি আসোনি তাই বলো, খেঁকিয়ে উঠল বুড়ো। এতক্ষণে বুড়োকে আমার বেশ লম্বাই মনে হচ্ছে, প্রায় আমার সামনে সমান, আর চোখ দুটো যেন ধকধক করে জ্বলছে। আগে হ্যাঁ, ইয়ে আর তবে ইয়ে টিয়ে নেই, এসো ঢুকে পড়ো। সাবধান, দরজার ওপারে বেশ খাড়া একটা সিঁড়ি আছে, দেখে শুনে বুঝে পা ফেলো। তাই করলাম অগত্যে। কালিগোলা অন্ধকার বোধহয় একেই বলে। আর সিঁড়িও কি খাড়া মাইরি, রেলিংয়ে ধুলো জমেছে পুর হয়ে, যেন বহুকাল কেউ এইদিকে আসে না। নামছি তো নামছি, সিঁড়ি আর শেষ হয় না। এক সময় মনে হলো এই সিঁড়ি নির্ঘাত আমাদের ব্রাজিল ট্রাজিল নিয়ে যাচ্ছে। আচমকা দেখি সিঁড়ির শেষ প্রান্তে এসে পৌঁছেছি। সামনে আপাদমস্তক ভেড়ার চামড়া গায়ে এক লোক, একেবারে একশো পার্সেন্ট খাঁটি ভেড়ার চামড়া, মাথা থেকে পা পর্যন্ত, কেবল ঝুলঝুল করে চোখ দুটো বেরিয়ে আছে। এই যে খোকা! আমাকে অবাক হয়ে দেখছে মেষ মানব। আমার হাতের বই দেখছে, চেহারা দেখছে। শেষে প্রশ্ন করলো, এখানে কি বই পড়তে এলে নাকি হে? আগে হ্যাঁ।
এখানে বসে পড়বে? এমন সময় রাগে তিরিং করে উঠল বুড়ো। বলি, কানে শোনো না নাকি? বলছে যে পড়তে এসেছে, তবু কেন বারবার প্রশ্ন করছো? কিন্তু স্যার, এ যে একেবারে শিশু, কেঁদে ফেলবে যেন মেষমানব। আবার কথা বাড়ায় পকেট থেকে একটা বেত বের করে ঠাস করে বেচারা মেষমানবের মুখে মেরে বসল বুড়ো। আহ, ঠোঁটের কাছটা কেটে রক্ত বেরোচ্ছে বেচারার। ভয় আর যন্ত্রণায় তার সারা গা কেঁপে কেঁপে উঠছে। জো হুকুম, আপনি যা বলবেন স্যার। এসো খোকা আমার সাথে। পেছন দিকে আরেকটা দরজার সামনে এলাম আমরা। তালা খুলে আমাকে নিয়ে ভেতরে চলল মেষমানব। এ কি, এ তো দেখছি বন্দিশালা। আমাকে কি আপনি বন্দি করেছেন নাকি হে? কাঁদো কাঁদো কণ্ঠে প্রশ্ন করলাম আমি। তুমি ফাঁদে পা দিয়েছ, বেদনা ভরা কণ্ঠে ঘোষণা করল মেষমানব। হ্যাঁ খোকা, এটা জেলখানায় বটে, আর তুমি এখন বন্দি। হা হা, বেকুব কোথাকার, নরকের দারোয়ানের মতো লাগলো বুড়োটাকে। কিন্তু কিন্তু আপনি তো এসব কিছুই বলেননি আমাকে। প্লিজ যেতে দিন, আমার মা বেজায় দুশ্চিন্তা করবেন, গলা ধরায় বললাম আমি। চোপড়াও। হাতের বেতটা আমার মাথার ওপর সাঁই সাঁই করে একবার ঘুরিয়ে আনে বুড়ো। চট করে সরে গেলাম আমি। কে চায় মার খেতে বাবা? আরেকটা কথা বলেছ তো পিটিয়ে ছাতু করব। কিন্তু স্যার, আমার অপরাধ কি? তবে রে। চোখের পলকে বেত চালালো বুড়ো। হাই কপাল! আমি সরে যেতেই বাড়ি পড়ল মেষ মানবের নাক মুখে। বেচারা ব্যথায় কাতরে উঠে মাটিতে লুটিয়েও পড়ল। আমার কি যে লজ্জা লাগলো তা বলে বোঝাতে পারবো না। আমার জন্য বেচারা খামোখা মার খেলো। আহ, এক মাসের মাঝে ওই বই তিনটে পড়ে শেষ করতে হবে তোমার, বুঝেছ? ঠিক এক মাস। এরপর আমি তোমার পড়া ধরব। যদি মনে হয় যে হ্যাঁ ঠিকঠাক বলতে পারছো, তবে বেঁচে যাবে, বাড়ি ফিরতে পারবে, আর নয়তো। কথা শেষ না করেই বুড়ো মুচকি হাসে। কি? আঁতকে উঠলাম আমি। এক মাসে এই বিশাল বই কি করে শেষ করব আমি? এও কি সম্ভব? চুপ, যা বলছি তাই করবে, যদি এখান থেকে ফিরে বাঁচতে চাও। আর এই যে তুমি, এবার ফিরল বেচারা মেষমানবের দিকে। এই ছোকরা যদি কোনো বেচাল চালে তবে সব দোষ তোমার। মনে রেখো, আমি তোমার থেকে হিসাব চাইব। হে হে, চলি।
বুড়ো চলে যাওয়ার পর আমি পায়ে পায়ে এগিয়ে গেলাম মেষ মানবের দিকে। বেচারা মাথা নিচু করে এক কোনায় দাঁড়িয়ে আছে। আমার জন্য আপনাকে এভাবে মার খেতে হলো, আমাকে ক্ষমা করে দিন মিস্টার মেষ মানব। আরে না না, কি বলো না বলো, এসবে আমার অভ্যাস হয়ে গেছে। অপ্রস্তুত হাসি হাসল লোকটা। আহারে, বেজায় মায়া হচ্ছে আমার। লোকটার মুখের একপাশ লাল হয়ে ফুলে উঠেছে। আচ্ছা, সে যা বলে বলে গেল সব কি সত্যি? হ্যাঁ, তোমার এখানে থাকতেই হবে এক মাস। যদি না থাকি, পালিয়ে যাই যদি, তবে আর কি, আরও মার আছে আমার কপালে। দুঃখের হাসি হাসল লোকটা। না, এ হতে দেওয়া যায় না। এরকম একটা নিরীহ মানুষ আমার জন্য খামোখা মার খাবে। মন বদলে পা রাখলাম ঘরের ভেতর। ছোট্ট একটা ঘর, একদিকে বিছানা আর অপরদিকে পড়ার টেবিল, আরেক কোণে বেসিন আর কমোড। মেষ মানব এগিয়ে এসে খাটের নিচ থেকে লোহার বল লাগানো একটা শেকল বের করে আমার পায়ে বেঁধে দিল। আমি ওটা টেনে টেনে হেঁটে যেয়ে টুথপেস্ট আর টুথব্রাশটা পরীক্ষা করে দেখছিলাম। আর ওদিকে টেবিলে রাখা ল্যাম্পটা নিয়ে মেষমানব ছেলে মানুষের মতো খেলতে লেগে গেল। একবার জ্বালায় আবার নেভায়। দেখো দেখো, এই ল্যাম্পটা কি দারুণ না? এটা বারবার জ্বালাতে আর নেভাতে বেশ ভালো লাগে আমার। হা হা হা। আচ্ছা, এক মাস পর আমাকে ছেড়ে দেবে, এটা কি সত্যি? না। এক মুহূর্ত দেরি না করে উত্তর দিল মেষমানব। ধড়াস করে লাফ মারল আমার হৃৎপিণ্ড। তবে কি করবে আমাকে নিয়ে? আসলে কথাটা যেন কেউ শুনে ফেলবে এভাবে পেছনে বার দুয়েক চাইল মিস্টার মেষমানব। বলুন, প্লিজ বলুন, ব্যাকুল হয়ে পড়েছি আমি। বই তিনটে পড়া হয়ে গেলে ও তোমার মাথা ফাটাবে প্রথমে, লোকে যেভাবে বেল ফাটায় সেভাবে, এরপর তোমার মগজ খাবে বলেই চোখ বন্ধ করে ফেলল মেষমানব। যেন ভয়ঙ্কর এই দৃশ্য কল্পনাও করতে চায় না সে। একবার কেঁপে উঠল যেন। এ এসব কি বলছেন আপনি? হাত পা অবশ হয়ে আসছে আমার। যা সত্যি তাই বলছি। এবার আমার দিকে এগিয়ে এলো লোকটা। শোনো, এবার খাবার দাবার নিয়ে আলাপ সেরে ফেলা যাক। তিন বেলা আমিই তোমার খাবার নিয়ে আসব। দুপুরের পর পাবে হালকা নাস্তা। এই ধরো ডোনাট, আমি নিজেই ডোনাট বানাই, গরম গরম, বেশ মুচমুচে। লোকটার নিজের জিভ ভারী হয়ে আসছে লোভে। এদিকে ডোনাট আমার ভীষণ প্রিয়, কিন্তু জেলে বন্দি থেকে প্রিয় খাবার খেলেও যা, না খেলেও তা। মাথায় হাত দিয়ে খাটে বসে পড়লাম আমি। হায়, এ কিসের সাথে জড়িয়ে গেলাম? সামান্য কটা বই নিতে এসে কোন ফাঁদে পড়লাম? আমার অপরাধ কি? ডুকরে উঠতেই দেখি মেষমানব আমার মাথায় হাত রেখে পাশে দাঁড়িয়ে আছে। মন খারাপ করো না খোকা, দুনিয়ার সব লাইব্রেরিতেই এমনটা হয়। হ্যাঁ, বলে কি? ঝট করে তার মুখের দিকে চাইলাম আমি। কি বলছেন? দুনিয়ার সব লাইব্রেরিতেই এমনটা হয় মানে? তোমার কপালটাই খারাপ বুঝলে। তবে হ্যাঁ, কথা সত্য, যে কোনো লাইব্রেরিতেই এটা হয় যা এই মুহূর্তে তোমার সাথে হচ্ছে। মানে পাঠককে আটকে রেখে মগজ চুষে খায়। জি, বেশ বিনীতভাবে মাথা নাড়ে মিস্টার মেষ মানব। কারণ বারে লাইব্রেরি তোমাকে এত এত জ্ঞান দিচ্ছে আর বিনিময়ে তুমি কিছু দেবে না, তা কি হয়? যেন খুব অবাক হয়েছে মেষমানব আমার প্রশ্নে। মগজ খেয়ে কি লাভ? এই যে তুমি একদিন এখানে বসে বসে বই পড়বে, জ্ঞানে জ্ঞানে তোমার মগজ হবে পরিপুষ্ট। ভিড়মি খাবার জোগাড় হলো আমার। মিস্টার মেষমানব, আপনার পায়ে পড়ি, আপনি দয়া করে আমাকে পালাতে সাহায্য করুন। আমার মা ভীষণ দুশ্চিন্তা করবেন আমার জন্য। সম্ভব না খোকা, আমি যদি এই কাজ করি তবে আমার শাস্তি কি হবে জানো? কি? বুড়োর কাছে এই বিশাল সাইজের সব বয়াম আছে, তাতে পেল্লাই সাইজের সব শুয়োপোকা। এক বয়ামে দশ হাজার করে শুয়োপোকা ধরে। এবার বোঝো কোন নরক। চোখ বুজল মেষমানব। আতঙ্কে আমারও দম বন্ধ হয়ে আসতে চাইল। তাই তো, এ যে ভীষণ ভয়ঙ্কর কথা, আলবৎ ভয়ঙ্কর। প্রথম পর্বের এখানেই সমাপ্তি। পরবর্তী পর্ব নিয়ে আসব পরবর্তী অডিওতে। ধন্যবাদ সবাই।